হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার শেষ হয়ে গেল সারা বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তোমরা যারা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তোমাদের জন্য সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা নিয়ে আসছি। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম বন্ধুরা, যখনই সমাধান হয়ে যাবে তখনই সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করে দেবো। তো আর দেরি নয় বন্ধুরা, চলো মিলিয়ে নাও তোমাদের আজকের মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সম্পূর্ণ প্রশ্নের একশো পার্সেন্ট সঠিক সমাধান। প্রথম আমরা ইংরেজি দিয়ে শুরু করব। তো চলো আমরা ইংরেজি থেকে শুরু করতেছি, তোমরা সবাই কিন্তু মিলিয়ে নিও। আমরা এখানে বাংলা সরি আমরা এখানে বাংলা, ইংরেজি, জীববিজ্ঞান সবগুলো আলাদা আলাদাভাবে করেছি, তোমরা জাস্ট একটু সুন্দর করে মিলাই নিলেই হবে। ইংরেজি প্রথম প্রশ্নটা ছিল which of the following sentence is correct? সঠিক অ্যান্সার হবে C number, can we mean as fast as he. তারপরে দেখতে পাচ্ছ পরবর্তী ইংরেজি দ্বিতীয় প্রশ্ন, if you success I shall be happy. এটার সঠিক অ্যান্সার হচ্ছে D number, your success will make me happy. তারপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, which of the following is the active? এটার অ্যান্সার হবে কিন্তু leave lost my book. তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছ, which of the following is the passive form of the sentence you have to admit this? সঠিক অ্যান্সার হচ্ছে বন্ধুরা বি নাম্বার। তারপরের প্রশ্ন, the word anybody is an example for, সঠিক অ্যান্সার হচ্ছে D number, modify pronoun. Then পরবর্তী প্রশ্ন চলে যাবো ইংরেজি, the chairperson, এটার সঠিক অ্যান্সার হবে বন্ধুরা A number, gave a good speech. Then পরবর্তী প্রশ্ন, he got prize dash, এই স্থানে কি বসবে? সঠিক অ্যান্সার হবে A number, by D M T of. সমাধান কিন্তু একশো পার্সেন্ট সঠিক, তোমরা জাস্ট একটু মিলে নাও, এখানে উল্টাপাল্টা আছে। Then complete the sentence with one of the words given below, এটা সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু অর, এ নাম্বার। দেন পরবর্তী প্রশ্ন, just the sentence he seems to have acted rightly is, সঠিক অ্যান্সার হচ্ছে D number, perfect infinitive. Then seventy one দেখতে পাচ্ছ, the term Bravo is, সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বার, এন্ড ইন্টারপ্রেকশন, দেখা যাচ্ছে না ভালো করে। পরবর্তী প্রশ্ন, I have a cow which is red, এটা সঠিক অ্যান্সার হচ্ছে I have a cow. Then seventy six, পরবর্তী প্রশ্ন সঠিক answer, the adverb of the noun rotation is, সঠিক অ্যান্সার হচ্ছে C number. Then seventy eight, complete the sentence as generic by words given below, সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, দা। দেন পরবর্তী প্রশ্ন, হি ড্যাশের স্থানে বসবে ওয়াজ স্টাডিং। দেন পরবর্তী প্রশ্ন, the word artisan means, এটার অর্থ হচ্ছে এ ক্রাফটস পারসন। তো ইংরেজি অংশের সম্পূর্ণ সমাধান হয়ে গেল। এবার চলো আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি বন্ধুরা।
তো আমরা চলে আসলাম জীববিজ্ঞান অংশে। জীববিজ্ঞান অংশটা তোমরা একটু মিলাই নিও সুন্দর করে। প্রথম প্রশ্ন ছিল কোষ বিভাজনের সময় কোষ প্লেটের তৈরির সাহায্যে কোন অঙ্গাণু? সঠিক অ্যান্সার হচ্ছে গোলগি বস্তু। দেন পরবর্তী প্রশ্ন, রেজিস্ট্রিকশন এনজাইমের কাজ কি? সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, কাঙ্ক্ষিত ডিএনএ কে নির্দিষ্ট স্থানে ছেদন করা। দেন পরবর্তী প্রশ্ন, নিচের কোন ধরনের উদ্ভিদকে এটা বলা হয়? অ্যান্সার হবে সি নাম্বার, খরা এড়ানো। তারপরে দেখতে পাচ্ছ এখানে নিচের উদ্ভিদ হাইড্রোজেন, এটা সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বার, সিলেস্টেরন। পরবর্তী প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে? সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বার। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মালডেসি গোত্রের উদ্ভিদ? সঠিক অ্যান্সার হচ্ছে এ নাম্বার, ক্যাপাস্তুলা। পরবর্তী প্রশ্ন চলে যাব, নিচের কোনটিকে সংক্রমণ পূর্ণাঙ্গ ভাইরাস বলা হয়? ভাইরাস কণা বললে সঠিক অ্যান্সার হচ্ছে কি নাম্বার? ভিভিয়ন, বি নাম্বার ভিভিয়ন। পরে দেখতে পাচ্ছ ডেলটয়েড টিউবারসিটি কোন অস্থির অংশ? এটা সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, সিউমেরাস। দেন পরবর্তী, ফুসফুসে আবরণকে কি বলে? অ্যান্সার হবে D number, pleura. Thirty six, Krebs চক্রের কোষকে কোথায় সংগঠিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে মাইটোকন্ড্রিয়া। সাতত্রিশ, নিচের কোনটি মানুষের দ্বিতীয় মস্তিষ্ক হিসেবে পরিচিত? এটা হচ্ছে অ্যান্টোরিক স্নায়ু, অ্যান্টোরিক স্নায়ুতন্ত্র। তারপরে থার্টি এইট, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রধান জীবজ সাধনী কোনটা? প্লাজমিড। তারপর আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব, কোন কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজ করে? সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বার, ভেস্টিকুলার যন্ত্র। বিয়াল্লিশ নাম্বার, নিচের কোন হরমোনটি মানুষের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু বন্ধুরা প্রোজেস্টেরন। কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি হয়? সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বার, অর্নিথিন চক্র। তারপরে কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট? সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, আইজি এবং ই। তারপরে ভাইরাসের বংশবৃদ্ধি পোষকের কোন অঙ্গাণুতে প্রোটিন তৈরি হয়? সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু বন্ধুরা সি নাম্বার, রাইবোজোম। দেন পরবর্তী দেখতে পাচ্ছ টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য কি? প্রচুর পরিমাণে নতুন চারা উৎপাদন করা। নিচের কোনটি পিউরিন বেস? এটার অ্যান্সার হচ্ছে অ্যাডেনিন। তারপর হচ্ছে মানবদের সপ্তম করোটিক স্নায়ুর নাম কি? এটা সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বার, ফেজিয়া, দেখতে পাচ্ছ ফেসিয়াল স্নায়ু। দেন বন্ধুরা এখানে আরেকটু দেখতে পাচ্ছ এনজিওপ্লাস্টিক করলে কি হয়? সঠিক অ্যান্সার হচ্ছে শরীর ধমনী প্রশস্ত হয়। কোন কোষে হেপারিন তৈরি ও নিঃসরণ করে? সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, বেসোফিল। তারপরে ডাক্টাস ক্যাভাই ডাক্টাস কুবেইরি রুই মাছের কোন তন্ত্রের অংশ? সঠিক অ্যান্সার হচ্ছে শিরাতন্ত্র। তারপরে পেসমেকারের কাজ কি? পেসমেকারের কাজ হচ্ছে হৃদস্পন্দন ধীরগতি নিয়ন্ত্রণ করা। তারপরে জেনেটিক নিয়ন্ত্রিত, এটার অ্যান্সার হচ্ছে অ্যাপোপাট এপোপোটিসিন, যে বোঝা যাচ্ছে না ভালো করে, তোমরা একটু দেখে নিও। পঁচাশি নিচের কোন এনজাইমটি রক্ত জমাট গলতে সাহায্য করে? এটা দেখতে পাচ্ছ ইউরোবাইলের শর্করা। সঠিক অ্যান্সার হচ্ছে গ্লাইকোজেন। দেন পরবর্তী সঠিক অ্যান্সার হচ্ছে বারোশো মিলিমিটার।
বারোশো পরে তারপর পরেরটা সঠিক অ্যান্সার হচ্ছে বন্ধুরা বি নাম্বার এনজাইম। তারপর সঠিক অ্যান্সার হচ্ছে বন্ধুরা ট্রান্সজেনিক, ট্রান্সজেনিক। তো জীববিজ্ঞান অংশ শেষ হয়ে গেল। এবার আমরা চলে যাব সাধারণ জ্ঞান অংশে। সাধারণ জ্ঞান অংশটা একটু সুন্দর করে মিলাই নাও কার কয়টা হয়েছে। বাংলাদেশের পানির জলে এস বা আর্সেনিকের গ্রহণযোগ্যতা মাত্রা কত? Zero point zero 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 five P P M. বাংলাদেশে একশো টাকার নোট কোন মসজিদ আছে? তারা মসজিদ। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার প্রথম মুসলিম দেশ হচ্ছে গিয়ে সেনেগাল। তারপরে গাজার সম্প্রতিকালের সংঘর্ষ কবে শুরু হয়? অক্টোবর দুই হাজার তেইশ। দেন পরবর্তী চলে যাব আমরা অক্টোবর দুই হাজার তেইশ, এটা দেখতে পাচ্ছ তোমরা। কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত? উনিশশো ছেচল্লিশ সালে। সড়ক পথে সংক্ষিপ্ত দূরত্ব এটা হচ্ছে সিরাজগঞ্জ। তারপর উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবল এটা হবে কিন্তু জাকারিয়া পিন্টু। মুক্তিযোদ্ধা বাংলাদেশের ফিল্ড হসপিটাল সূচনা করেন কে? এটা হচ্ছে ক্যাপ্টেন আক্তার আহমেদ, একশো পার্সেন্ট সঠিক অ্যান্সার। দেন পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ, এটা লক্ষণ সেন। দেন বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাইদ ষোলোই জুলাই কিন্তু শহীদ হয়েছে, ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। তো চলে গেল সাধারণ জ্ঞান অংশ। এবার আমরা চলে যাব বন্ধুরা কেমিস্ট্রি, সরি কেমি রসায়ন অংশে চলে আসলাম। রসায়ন অংশটা সবাই একটু আমার সাথে মিলিয়ে নাও। রসায়ন, প্রথম রসায়ন প্রশ্নের সঠিক অ্যান্সার হবে বন্ধুরা B number, N two plus O. তো এবার চলে যাব দুই নাম্বারে, সবাই খেয়াল করো। উন্নত প্রজাতির বিস্তারিত নিচের কোনটি ব্যবহৃত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে দুই নাম্বার রেডিও। নিচের কোনটি ক্যান্সার সৃষ্টি করতে পারে? এইচ সি এইচ ও। নিচের কোনটি প্রধান green house gas? C O three, C O two carbon dioxide. তারপর বিশ পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা, সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার সাত দশমিক থার্টি সিক্স। বায়ু প্রণালীর নিচের কোনটি উৎপন্ন হয়? সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু ফেনল। আমরা জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও। তারপর আমরা চলে যাব এমিন, নিচের কোনটির কারণে পচা মাছে গন্ধ হয়? এমিন। তারপরে অস্ত্রের ইমেজিং, সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বার সাসপেনশন। তিরিশ নাম্বার পঞ্চান্ন মিলিমিটার পারদ। তার তেত্রিশ নাম্বার বর্জ্য রিসাইক্লিং থেকে প্রধান কি সুফল পাওয়া যায়? সঠিক অ্যান্সার হচ্ছে দূষণ হ্রাস পায়। নিচের কোন মূলকটি বেনজিন বলে অর্থোপ্যারা নির্দেশক? এটা সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু মাইনাস সি এইচ থ্রি। দেন পরবর্তীতে যদি আমরা একটু চলে যাই, তোমরা একটু খেয়াল করো, নিচের কোনটি বিজারক পদার্থের বৈশিষ্ট্য? এটা দেখতে পাচ্ছ ইলেকট্রন ইলেকট্রন হারানো। দেন নিচের কোনটি সামঞ্জস্যতা H two S plus S two O plus two H two O plus three S. Then সাতান্ন কোন দ্রবণে ওএইচ আয়রনের ঘনমাত্রা? এটা সঠিক অ্যান্সার হচ্ছে C number ten point five four. Then পরবর্তী অ্যান্সার হচ্ছে কিন্তু D number zero point nine four. সবাই একটু মিলিয়ে নিও, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না কার কয়টা করে হয়েছে। দেন পরবর্তীতে কোন কোন বায়ু দূষক অ্যাসিড বৃষ্টি ঘটায়? সঠিক অ্যান্সার হচ্ছে এস ও থ্রি।
সংগৃহীত দুধের পিএইচ, সঠিক অ্যান্সার হচ্ছে B number sodium carbon by tricarbonate. নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? দেখতে পাচ্ছ এখানে N A two C O three. তারপর বাহাত্তর, নিচের কোনটি উভয়ধর্মী যৌগ? এইচ টু ও পানি। সাতাত্তর, শিখা পরীক্ষার সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু গণ সি নাম্বার সোনালী হলুদ। মানবদেহে কোন ধাতুর অধিক্রম? সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বার ক্রোমিয়াম। তারপরের প্রশ্ন চলে যাবো, নিচের কোন বর্ণটি পরিবেশ দূষক? সঠিক অ্যান্সার হচ্ছে গিয়ে এন, কোন বর্ণটি। তারপরে ডেটলের মূল উপাদান কি? সঠিক অ্যান্সার হচ্ছে ক্লোরোজাইলিম। নিচের কোনটি নাইট্রোজেনবিহীন পদার্থ? ল্যাকটিক অ্যাসিড। তারপর নাইনটি টু, মিশ্রণের স্থিতি সুস্থিতি, এটা সঠিক অ্যান্সার হচ্ছে এটা। তো চলো পরবর্তীতে আমাদের কেমিস্ট্রি শেষ হয়ে গেছে, এবার আমরা চলে যাব ফিজিক্স অংশে। ফিজিক্স অংশের সমাধানটা সবাই একটু মিলিয়ে নাও, তারপরে কিন্তু প্রশ্ন সমাধানটা শেষ হয়ে যাবে। অবশ্যই এ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। তো পদার্থবিজ্ঞানের প্রথম অংশ ছিল দুটি ভেক্টর রাশি, সঠিক অ্যান্সার হচ্ছে ডি টোয়েন্টি ফোর। কুলম্বের সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? সঠিক অ্যান্সার হচ্ছে এফ বিন্দু চার্জ। একুশ, ফোকাস দূরত্ব, সঠিক অ্যান্সার হচ্ছে সি প্লাস জিরো আইডি। দেন স্থিতি অবস্থায় সঠিক অ্যান্সার হচ্ছে সি সেভেন অনুপাত ফাইভ। দেন ফিজিক্সের পরের প্রশ্নের সঠিক সমাধান আমরা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে শূন্য ডিগ্রি, এটা হচ্ছে ফাইভ মিলিমিটার পারদ। তারপর কোন শব্দ তীব্রতায় একশো বিশ ডেসিবেল। তারপর এখানে দেখতে পাচ্ছ এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি? মিথেন গ্যাস গ্যাসে। দেন তেতাল্লিশ, এক আলোকবর্ষ সমান কত? Nine point four into ten inverse twelve kilometre. পরবর্তীতে চলে যাবো স্থিতিশীল অবস্থা থেকে যাত্রা শুরু করলে, এটা সঠিক অ্যান্সার হবে বন্ধুরা পনেরো metre second by second per second per একটি বস্তু, এটা সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বার এক সেকেন্ড। নিচের কোনটি অসংরক্ষণ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডি। চৌষট্টি দেখতে পাচ্ছ বি, সঠিক অ্যান্সার হচ্ছে বি জ্বর বা ক্যালোরি। তারপরে সাতষট্টি সঠিক অ্যান্সার হবে বন্ধুরা এ তিন পার্সেন্ট। মান শূন্য নয় এমন ভেক্টরকে কি বলে? একক ভেক্টর বলা হয়। দেন এখানে আমরা চলে যাব দুটি শব্দের কম্পাঙ্কের মাধ্যমে যেটা সৃষ্টি, এটা হচ্ছে ছয় অনুপাত পাঁচ। পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবী পৃথিবী পৃষ্ঠে কোন বস্তুর ওজন হবে? পৃথিবী দেখতে পাচ্ছ এখানে বৃদ্ধিপ্রাপ্ত। সরল দোলকের সাম্যাবস্থা নিচের কোনটি সর্বোচ্চ হয়? বেগ। গ্যালভানোমিটার সঠিক অ্যান্সার হচ্ছে বিদ্যুৎ প্রবাহ কমানো। ভূচুম্বকের মৌলিক উপাদান কয়টি? এটা হচ্ছে কিন্তু বি তিনটি। তো বন্ধুরা আমরা কিন্তু দিয়ে দিলাম মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সম্পূর্ণ প্রশ্নের একশো পার্সেন্ট সঠিক সমাধান। সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা দেখার জন্য তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর চোখ বুজে বিশ্বাস করতে পারো এই সমাধান একশো পার্সেন্ট সঠিক সমাধান। তো যারা যারা সমাধানটা দেখেছো অবশ্যই কমেন্ট করেও কার কয়টা করে হয়েছে, আর বন্ধু বান্ধবের কাছে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে করে সবাই ভর্তি পরীক্ষার সমাধানটা দেখতে পারে এবং চিন্তামুক্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে।